তো হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছেন? তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, যেটা পাম অয়েল গাছ যেটা জেসিবিতে কাটছি, পুরো একটা গাছ কাটতে কতক্ষণ সময় লাগে এই ভিডিওতে পুরোপুরি দেওয়া আছে। অবশ্যই আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবে কত সহজভাবে এই জেসিবিতে এই গাছগুলা কাটে। তো দেখেন, ভিডিওর সাথে থাকুন আপনারা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো করবেন আর একটু শেয়ার করে দেবেন। অবশ্যই পেজটাকে ফলো করবেন আর সাথে থাকবেন। আমার এই পেজে কিন্তু সব রকম পাম বাগানের কাজ ছাড়া আছে, অবশ্যই আপনারা দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন যে কাজে পাম বাগানের কাজে আসলে কেমন হয়, কেমন ফ্যাসিলিটি, কেমন কীভাবে কাজ শিখতে কতদিন সময় লাগে, সব কিছুই কিন্তু দেওয়া আছে এই আমার এই ভিডিওতে, এই পেজে।